হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে রেডি হচ্ছি, এই জামাটা পরবো। তো দেখো রেডি হয়ে চলে এসেছি। এখন দেখো মা আর দিদাও চলে এসেছে, আমরা তিনজনেই রেডি। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা তো বলাই হলো না। আমরা যাচ্ছি ছোট দিদার বাড়ি। আমরা এখন চলেই এসেছি ছোট দিদার বাড়িতে। এখানে দুর্গা মন্দির আর সেই দুর্গা মন্দির পার হয়েই আমরা যাচ্ছি। এবার আমরা রাস্তা ভুলে গেছিলাম, তাই মামিকে ফোন করেছিলাম। তো দেখো বড় মামি আর ছোট ভাই দুজন আমাদেরকে নিতে এসেছে। আর আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে একটু ভিডিও করে নিলাম। আর ওদের বাড়িতে দেখো একটা সুন্দর ডগি আছে। তো মা ওর সাথে অনেক কষ্ট করে ভাব করার চেষ্টা করেছে, একটু একটু করে ভাব হয়েছে। আর মার কথা অনুযায়ী বসছে ও।
প্রশ্ন করি।
দেখো এটা তার পরের দিন সেই চাষের জমির এখানে গেছিলাম। যখন আগের বারও এসেছিলাম তখন মা গেছিলো, কিন্তু আমি যেতে পারিনি, সকাল সকাল যেতে হয়, কিন্তু আমরা বেলা করেই গেছিলাম। এখানে অনেক দূর দূর অব্দি মাঠ, আমাদের এখানেও আছে, কিন্তু এখানে একটু বেশি। এখানে বেশিরভাগ বাড়িতেই হচ্ছে গিয়ে চাষ হয়। তো আমরা গেছিলাম গাঁদা ফুল, গাঁদা ফুলের হচ্ছে গিয়ে বাগানে আমরা গেছিলাম। এখানে অনেক গাঁদা ফুল ছিল। সাথে সাথে এখানে আরও অনেক চাষ হয়, ধান চাষ হয়, আরও অনেক রকমের চাষ হয়। সেই পুরো আমরা ধান খেতেই বলতে গেলে চাষের জমিতে গিয়েছিলাম। আমিও কটা ফুল তুলে নিলাম। আর আমার থেকে তো বেশি মা ফুল তুলছিল, কেন কি মা এখানে আগের বারও এসেছিলো, মাই বেশি বলছিল যে চ ভালো লাগবে। আর অনেকের মনে হতে পারে আমি এখানে খালি পায়ে কেন, কেন কি এখানে না জল দেয়া হয়েছিল, মানে চাষের জমিতে জল দেওয়া হয়েছিল, সেই জন্য না চটি পরে আসলে না হাঁটা যাচ্ছিল না।
আলো তাই নিভে গিয়েছিল, নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে। একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি
ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর ছিল।
নীল ধ্রুব তারার কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
আর এই যে আমার বড় মামি। তারপরে দেখো মামি এখানে ওড়নার ভেতরে কতগুলো ফুল তুলেছে, তাই দেখাচ্ছিল যে দেখ এতগুলো ফুল তুলেছি।
আমি পথ খুঁজি না।
তারপর দেখো আমার পায়ের অবস্থা, এই জন্যই চটি পরে যাইনি। আর এই যেখানে পুরো জায়গা জুড়ে হচ্ছে গিয়ে চাষ হয়, এটাই আমি প্রথমে বলছিলাম। তো ভিডিও যাওয়ার আগে একটু ভিডিও করে নিলাম।
আমি পথ খুঁজি না কো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বোঝে।
তারপরে দেখো বাড়িতে এসে মা ফুলের মালা বানিয়ে নিচ্ছিল, মানে ফুলগুলোকে গেঁথে নিচ্ছিল।
কিছু যায় আসে, আমি শুধু তুষারিত।
মা দেখে দেখে না আমারও ইচ্ছে হলো যে ঠিক আছে, আমিও কয়েকটা ফুলের মালা বানাই। তো ওই 8-10টা মতন ফুলের মালা হয়েছিল আর অনেক ফুল বেঁচে গেছিলো। তারপরে দেখো বিকেলবেলা আমি রেডি হয়ে গেছিলাম একটু বেরাবো বলে।
রব দিশাহারা।
আমি বলেছিলাম না এখানে আরও চাষ হয়, দেখো এখানে ধান চাষ হয়, মানে ধান, সর্ষে আরও অনেক কিছু চাষ হয়। আমি জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কি না, কিন্তু সামনাসামনি না গোলাপি আর হলুদ রং হয়ে গেছিলো আকাশটা। ভিডিওতে জানি না কতটা কি বোঝা যাচ্ছে। দেখো আমরা বাড়ি আসার জন্য বেরিয়ে গেছি। তো এখানে ভাই, মামি সবাই দাঁড়িয়েছিল, ছোট দিদা। আর দেখো রাস্তাটা কি অন্ধকার। তো ভিডিওটা এইটুকুই রাখলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। ওকে, টাটা।